নমস্কার সবাইকে, আজ আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে এলাম। আজ নিয়ে এলাম আমি আজ কি করলাম সারাদিন সেই ভিডিওটা। তো কি কি করলাম তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। প্রথমেই আমি দেখতেই পাচ্ছ ফুল তুলে নিচ্ছি, আমি ছাদে এসছি। আজ কিন্তু সকাল থেকেই আমি দেখাচ্ছি ফুল গাছের ফুল। এই যে আমার সে আকন্দ ফুলের ফুল কিন্তু এই যে ফুটে গেছে। এইবার আজকে আমি এটাকে পূজায় দেব শিব ঠাকুরের মাথায়, মহাদেবের মাথায়। তো আমি ফুল তুলে নিয়েছি, এই যে আরও কিছু ফুল আছে সেই ফুলগুলিও তুলে নেব। এটাকে বলে বৃন্দাবন ফুল। আসলে আমরা আমি আদৌ জানি না এই ফুলের নাম কি, সবাই বলে বৃন্দাবন ফুল, আমিও সেটা বলি। তো যাই হোক, আমার পূজার কাজগুলো হয়ে যায় এই আর কি। তবে এখন কিন্তু তেমন ফুল আমার ছাদে নেই। এই সময় আসলে ফুলটা খুব কম থাকে, যখন আবার গাঁদা ফুল ফুটবে তখন কিন্তু আমার আবার ফুল হবে আর কি বেশি করে। আর লাল ফুলও এখন ফুটছে না, এই যে আকন্দ ফুলটা ফুটে আসছে প্রায়। তবে এই ফুলটা নিয়ে আমি এখন ঠাকুরের মাথায় দেব। আর এই যে কিছু ফুল ফুটে আছে, এটাকে বলে কাঠটগর গাছ, কাঠটগর। এই ফুলটা আমি তুলে নেব। তো আমি পূজা দিয়ে ফুল তুলে চলে এসেছি মাসিকে দেখতে দামোদর।
এই বাইয়া বাইয়া পড়ছে মনে হয়, জ্বালায় না তো, এক বছর জ্বালায় না।
আমার মাসি অসুস্থ, তাই আর কি ভাবলাম দেখে আসি।
আর একটু কমাবো না।
তো দেখতে এসে এই যে মামি রান্না করছে মাসির ওখানেই, এই যে মাংস, মাংসটাই আমি ভিডিও করেছি।
আরে আস খাবা, তাহলে আর একদিন এসে নি শীতকাল থাকতে দেবে।
আসলে পুরোটা ভিডিও আমি করতে পারিনি, একটু ব্যস্ত আলাদা জায়গায় ছিলাম, তো তারপর আসলে ভিডিওটা করে নিলাম। পুরাতন উনুন, আসলে উনুনে রান্না করা হয় না, কিন্তু মাংসটা রান্না করছে বলেই আর কি রান্না করছে। রান্না শেষ হওয়ার পর এই যে সবাই খেতে বসে গেছে। এই যে আমার মামা, ছোট মামা, ছোট মামার মেয়ে বর্ষা, আর এপাশে আমার ছোট ভাই দীপঙ্কর আছে। তো আমরা দেখতে এসে কিন্তু আমরাই খেয়ে নিচ্ছি। তো কেমন রুগি দেখতে আসলাম তাই বলো সবাই। এই যে মাংস রান্না করে নিয়ে আসছে, দেখতে কিন্তু অসম্ভব মজার হয়েছে, তাই না? এটা দেখতেও যেমন হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছে। তো আমরা সবাই এখন খাওয়া দাওয়ার দিকে ব্যস্ত আছি।
এত কম দামি নাটক সাজাইছো সাজাইছো না
আর সবাই আসলে আশীর্বাদ করবে আমার মাসি যেন সুস্থ হয়ে যায়।
মন্দির কমিটি।
তো তারপর এসে আমি এই যে বাড়িতে কালীবাড়ি চলে এলাম সন্ধ্যায়। আসলে বিকালেই চলে এসেছিলাম, বিকালে এসে কালীবাড়ি সন্ধ্যায় এই যে নাম হচ্ছে। তো যদি ভালো লাগে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটি পাশে থাকবে, পাশে থাকা বেল আইকনটি অন করবে, এমন নতুন নতুন ভিডিও পেয়ে যাবে। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রতি শুক্রবার যে গীতা পাঠটা হয় গীতার, সেই গীতা পাঠের এখানে নাম হয়, সেই নামটা হচ্ছে কিন্তু। তো আমরা নামও শুনি, মানে সব কিছুই কিন্তু আমি আজ দেখালাম কি কি করলাম আর কি। তো আসলে এই কালীবাড়িতে এই নামটাই আমি কিন্তু আসার চেষ্টা করি ভালো থাকলে, কিন্তু এখন ঠান্ডার সময় কি করব জানি না, কিন্তু তারপরও আসা উচিত, সবাই আসছে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ধন্যবাদ। আজ এই পর্যন্ত।